বন্ধুরা এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস দেখতে পেলাম, ঠাকুরের মূর্তি খোদাই করা রয়েছে। এখানে রাধা কৃষ্ণের ইয়ে রয়েছে।
সব ওইখানে।
বন্ধুরা দেখো আজকে কোথায় এসেছি, এটা হচ্ছে বন্ধুরা নবদ্বীপের সমাজ বাড়ি। তা এখানে এটা হচ্ছে নবদ্বীপের সমাজ বাড়ি, যেখানে আমরা এখন এসেছি। এবং এখানটা কিন্তু একটা মন্দির আছে বন্ধুরা, এই এখানে বলছে বিগ্রহ মন্দিরে প্রবেশ নিষেধ দেখাচ্ছে। এদিকে আছে, এদিকে এসো। এখানে এখানে রাধা কৃষ্ণের ইয়ে রয়েছে,
সব ওইখানে। আসতে যায় না, শরীর ভালো যায় না তো, এই
বিগ্রহ রয়েছে। সামনে আসো, এখানেও তাই, এখানেও তাই, এদিকেও একটা রয়েছে, দেখতে পাচ্ছ? এখানেও রয়েছে। এবং এই দিকটাতে কিন্তু কীর্তনের মনে হয় ইয়ে রয়েছে। আর এখানে দেখো বিভিন্ন ঠাকুরের মূর্তি খোদাই করা রয়েছে, খুব সুন্দর সুন্দর। এখান থেকে শুরু করে এইদিকে সব জায়গাতে রয়েছে। এদিকেও কিন্তু এদিকেও কিন্তু সবাই যায়, হ্যাঁ দেখো এদিকেও কিন্তু সবাই যাচ্ছে। আর এদিকটা বোধ হয় লাইব্রেরি মনে হচ্ছে না, লেখা শ্রী শ্রী বৃন্দাবন লীলা, এই জায়গাটা আমি জানি না, লাইব্রেরি এটা এটা লাইব্রেরি।
হবে তো, ভিতরে একটা জায়গা আছে, এখানে কীর্তন ফীর্তন হয়, এখানে কীর্তন ফীর্তন হয়।
এই দিকটা এদিকটা কীর্তন ফীর্তন হয়। আর এই সাইডটাতে
এদিকটা একটা মন্দির, একটা মন্দির, এই একটা মন্দির, এই একটা মন্দির,
আর এটা এটা একটা মন্দির। আর এটা হচ্ছে শ্রী রাধারমণ গ্রন্থ মন্দির, I mean library মনে হয় জায়গাটা। এখানটা মনে হয় লাইব্রেরি একটা, এখানটা মনে হয় লাইব্রেরি একটা। আর এই যে সোজা দিকটা, সোজা দিকটা দিয়ে মানে বেরোনোর রাস্তা, একদম সোজা দিকটা যেখানটা দিয়ে আমরা ঢুকেছি, ঠিক আছে। আর এদিকেও কিন্তু রয়েছে, এখানে কিন্তু কার পার্কিং এরও জায়গা রয়েছে, ঠিক আছে। দেখো এই যে সোজাসুজি, এই সোজাসুজি কার পার্কিং এর জায়গা রয়েছে। যারা গাড়ি নিয়ে এখানে আসতে চাও তারা কিন্তু এখানে কার পার্কিং করতে পারো এই দিকটা। বন্ধুরা এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস দেখতে পেলাম, বলছে যে এখানে দীক্ষা নেওয়ার জন্য যোগাযোগ করুন, ঠিক আছে। হ্যাঁ এখানে বলছে দীক্ষা নেওয়ার, এখানে নিচে নাম্বারও দিয়ে দিয়েছে, তোমরা যদি কেউ দীক্ষা নিতে চাও এখানকার তাহলে কিন্তু তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো আর এই দিকে কিন্তু কৃষ্ণের আরো মানে সুন্দর সুন্দর মূর্তি রয়েছে বা সুন্দর মন্দিরও রয়েছে, খুব সুন্দর লাগবে দেখতে।
একদম।
আর এই সাইড দিয়ে কিন্তু এক্সিট, ঠিক আছে। যারা গাড়ি পার্কিং করবে এই সাইড দিয়ে, যারা পার্কিং করবে তারা কিন্তু এই সাইড দিয়ে এক্সিট করবে, ঠিক আছে। এই সাইডে যারা পার্কিং করবে এই সাইড দিয়ে এক্সিট করবে। কিন্তু আমরা ঢুকেছি অন্য জায়গাতে, দেখো ওখান থেকে একটা গাড়ি এক্সিটও করছে। আমরা ঢুকেছি অন্য জায়গা, মানে ওই জায়গাটা দিয়ে, তো আমরা বেরোবো ওই রাস্তাটা দিয়ে, ঠিক আছে। এই দিকটা দিয়ে কিন্তু বেরোবো না, এই দিকটা দিয়ে শুধুমাত্র যারা গাড়ি নিয়ে আসে তারাই বেরোবে, ওকে। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, উপরের দিকটা, গেটের উপরটা, কত সুন্দর রয়েছে কীর্তন করছে। তো এখানে তার সামনে আবার টোটো স্ট্যান্ডও আছে, তোমরা দেখো সমাজবাড়ি টোটো স্ট্যান্ড। তো বন্ধুরা ওভারঅল তোমাদের জায়গাটা কেমন লাগলো তোমরা
ভাষা না বলতে।
তো বন্ধুরা ওভারঅল তোমাদের জায়গাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা এখানে আসতে চাও তারা তারা কিন্তু এখানে আসতে পারো। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো বাই।